নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলেই? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি, মাম্মাও ভালো আছি। আরেকটি নতুন সকালে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকের ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। যে যাই বলো, চড়ুই ভাতি, বনভোজ বা পিকনিক, যে যেই নামেই ডাকো না কেন, শীতকাল আসলেই শুরু হয়ে যায় তার তোড়জোড়, তাই না? শীত মানেই মজা, শীতকাল মানেই গাছের পাতায় শিশির কুয়াশায় মাখানো সকাল, উলের জামা কাপড়, কমলা লেবু, নলেন গুড়ের পায়েস, পিঠে, পাটিসাপটা, কত কিছু। শীত মানেই বহুত কিছু। তো সেই শীতের রাতেই আমরা পিকনিক খেতে চলে এসেছি, কোথাও না, বাড়ির সামনেই, আর বাড়িতেই বলতে গেলে আমাদের কাকিমাদের বাড়িতে আমরা পিকনিক খাচ্ছি সবাই মিলে, আর খুব আনন্দ হচ্ছে। দেখো সবাই কাজ করছে, আমি কিন্তু কোনো কাজ করছি না, শুধু বসে আছি আর মানে দেখছি আর কি কে কী করছে কে কি না করছে। তো তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। পিকনিকের আনন্দ মানে বাচ্চাদের দৌড়োদৌড়ি, বড়দের গল্প, আসর, গান, লড়াই, মিউজিক চেয়ার, আরও কত কিছু। এসব মিটলে তারপর লাস্টে আসে খাওয়া দাওয়ার পালা। কত কিছু বানানো হচ্ছে আর খাওয়া দাওয়া হবে। আর পিকনিক বলে কথা, মাছ মাংস না হলে তো হয়ই না। মাছ মাংসই মানে পিকনিক। এমন নয় যে মাছ মাংসই থাকবে, যারা নিরামিষ তারা নিরামিষ খায়। আমাদের পিকনিকে মাংস ছিল, ফ্রাইড রাইস ছিল, মাছও ছিল, পনিরও ছিল। শীত মানেই পিকনিক। শীতের রাতে কি বলবো, কষা মাংস খেতে মজা, আনন্দ আর আর গল্প মাখতে কার না ভালো লাগে বলো?